আজিয়ে চন্দনাইশত জিয়াউর রহমানর স্মৃতি বিজড়িত বৈঠকখানা উদ্বোধন। স্বাধীনতার মহান ঘোষক ও বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানর স্মৃতি বিজড়িত চন্দনাইশ পৌরসভার বরুমতি খাল খনন শেষে বিশ্রাম নেওয়া সেই বৈঠকখানা পুনর্নির্মাণ গরা অইয়ে। এই বৈঠকখানা উদ্বোধন গরেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনর মাননীয় মেয়র ডক্টর শাহাদাত হোসেন। অনুষ্ঠানত উপস্থিত আছিল দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক ইদ্রিস মিয়া, দক্ষিণ জেলা বিএনপির সদস্য ও চন্দনাইশ পৌরসভার সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইখতিয়ার হোসেন, সাবেক বিচারপতি আব্দুস সালাম মামুন, দক্ষিণ জেলা বিএনপির সাবেক সদস্য আলহাজ মুস্তাফিজুর রহমান, দক্ষিণ জেলা বিএনপির সদস্য ও সিআইপি হেলাল উদ্দিন এবং দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলর সাবেক আহ্বায়ক মঞ্জুরুল আলম তালুকদার।
1980 সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই কৃষি খাতকে মানুষের আরো বেশি উন্নয়নের লক্ষ্যে, মানুষের এই যে রুট লেভেলে কৃষিকে আরো জনপ্রিয় এবং সেটাকে জিডিপিতে আরো প্রবৃদ্ধি অর্জনের উদ্দেশ্যে উনি খাল খনন কর্মসূচির অংশ হিসাবে এই চন্দনাইশের হারলা গ্রামে এই জায়গায় উনি যে খালটি উদ্বোধন করেছিলেন, বড়মতি খাল, 1980 সালের 5 তারিখ, ডিসেম্বরের 5 তারিখ উনি উদ্বোধন করেছিলেন। এবং আমরা দেখেছি কালের বিবর্তনে এই স্মৃতিস্তম্ভটা সেটা অনেকাংশে নষ্ট হয়ে গিয়েছিল। আজকে আবারও আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতিকে ধারণ করে সে 1980 সালের 5ই ডিসেম্বরে স্মৃতিফলকটি ধ্বংস হয়ে গিয়েছিল, সেটাকে আমরা আবার পুনর্নির্মাণ করেছি এবং এখানে একটা আমরা বৈঠকখানা করেছি। আমার মনে আছে এখনো, সেদিন আমরা অনেক ছোট ছিলাম, আমরা ক্লাস 10-এ পড়তাম। আমার দাদা ছিলেন, উনি ছিলেন, ওনাকে নিয়ে এসেছিলেন, কর্নেল ওয়ালি আহমেদও ছিলেন ওই সময়কার বিএনপিতে, যিনি এমপি ইলেকশন করেছিলেন। এবং এখানে আমাদের একটা দোকান ছিল ঠিক পিছনে, ওই দোকানে এসে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান খাল খনন শেষে উনি এখানে বসেছিলেন। তো সেই স্মৃতির উদ্দেশ্যে আজকে আমাদের এই হারলা গ্রামে আমরা আজকে ঠিক যে জায়গায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান খাল খনন করে উনি এখানে বসেছিলেন, ওনার স্মৃতি সে পদচারণা তাকে ধারণ করে আজকে আমরা এই বৈঠকখানাটি করেছি এবং ওনার স্মৃতিস্তম্ভটা আমরা আবারও পুনঃধারণ করেছি। আমরা মনে করেছি, আমরা মনে করি, বিএনপি মনে করে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দেশপ্রেম, সততা এবং ওনার রাজনৈতিক এবং অর্থনৈতিক যে মুক্তির যে কথাটা আমরা বলেছি বারবার, অর্থনীতিতে উনি যে নতুন যে দিক নির্দেশনা দিয়েছিলেন, যেটা হচ্ছে কৃষি, গার্মেন্টস এবং মানব সম্পদ, সেই কৃষি কাজকে কৃষকের ঘরে ঘরে জনপ্রিয় করার জন্য উনি এই খাল খনন কর্মসূচি নিয়েছিলেন।
CNTV CTG, Chattogram.
এমটপ English Learning presents অভিজ্ঞ শিক্ষক দ্বারা পরিচালিত 2 মাসের স্পোকেন ইংলিশ কোর্স 70% ডিসকাউন্টে এখন মাত্র 2500 টাকায়। এই কোর্সে আপনি পাচ্ছেন course module, public speaking practice, lecture sheet এবং আরও থাকছে মুভি ক্লাব এবং চ্যাট ক্লাব। কোর্স শেষে সার্টিফিকেট তো থাকছেই। আসন সংখ্যা সীমিত, তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। ধন্যবাদ।